না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা বুকে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার মতলব কি? হ্যাঁ, কয়েকদিন ধরে দেখছি খালি পিছে পিছে ঘুর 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 করতেছেন। একটা কলেজের ছাত্রীকে ফলো করতেন, টিচাররা জানলে, বড় ভাইরা জানলে কি করবে জানেন আপনাকে?
কিসের করে কিছুই কমু না, এগারো সম্মান করি। কিন্তু তোমার যত বড় ভাই আছে সব আমার ছোট ভাই। কানের নিচে দিলে আওড়া দিলে সব ঠিক হয়ে যাবো। তোমার মন কেমনে পাওয়া যাচ্ছে?
মেয়ের মন কি এত সহজে পাওয়া যায়? মনে কিছু
কি করতে হয়?
গিফট দিতে হয়, ফুল দিতে হয়, আইসক্রিম দিতে হয়। মেয়ে কি এমনি এমনি মান করতে জানে? কি মনে করছে? এই কই যান?
দোকানে।
স্মৃতি মোছে না।
कहानी है मुश्किल दो लफ्ज़ों में बयां ना हो पाए। एक दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बदन।
মনটা আজকে ভালো না, কেউ কথা রাখে না। মিথ্যা কথা বলার কি দরকার ছিল? আইসক্রিম দেওয়া লাগে, গিফট দেওয়া লাগে, ফুল দেওয়া লাগে। আইসক্রিম দিলাম, কি সুন্দর নিয়ে খাওয়া শুরু করে দিল। গিফটটা দিলাম, নিলই না। আরে গিফটটা না নিলে আগে বললেই তো হইতো, তাই না? তাহলে তার গিফটটা টাকা খরচ করে কেনা লাগতো না আমার। মনটাই খারাপ করে দিচ্ছে। তোমরা আসলে চাওটা কি বলো তো?
আমরা চাই যে মানুষ আমাদের পিছে পিছে ঘুর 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 করে, সে হয়তো খরচ না করুক। সবকিছু বললেই করতে হয় না।
আগে বলতা তাহলে তোর গিফটগুলো কিনতাম না, টাকাটা বেঁচে যেত, অন্য কাজে তো লাগাইতে পারতাম নাকি? যাই হোক শোনো, আমি তো একটা বিপদের ভিতরে আছি বুঝছো। আমার তো ইদানিং মনে কিছু থাকতেছে না, মনে রাখতেই পারতেছি না।
কেন?
মনে যে তুমি বসা, স্টোরেজ ফুল, জায়গা নেই। তোমার একটু মন দিবা?
মন দিতে পারি, কিন্তু আমার শর্ত আছে।
রাজি আছি, সমস্যা নেই, চলো ঘুরতে যাই।